সত্তর পাওয়ার একশো টাকা, তিনশো পাওয়ার একশো টাকা।
ঢুকাইবো আমি আমরা গেলাম একদিন আমরা ঢুকাইতে থাকাম আমরা যাই।
এই দেখেন ড্রাইভার কোন দিকে গেছে, কেন ফালিছে কোন দিকে? ওই তো ঠান্ডার দোকানের সামনে ফালিছে। গাড়ি দাও, দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, টিকিট দাও। এটা কি এর বিষয় তোমার চাবি আছে না? চাবি নাই তো ধাক্কা দাও।
কম দেওয়া
আরে দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও। এই জরিমানা করবা, ধরো ঢুকে দাও, ঢুকে দাও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদেরকে গাজীপুরের পাগলা বাড়ি মাসব্যাপী মেলা থেকে শুভকামনা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি মেলায়, পাগলাবাড়ি মেলা। এটা হচ্ছে গাজীপুরে মাসব্যাপী মেলা। আজকে মাঘ মাসের প্রায় অর্ধেক চলে গিয়েছে, আর পনেরো দিন আছে মেলা। আজকে হচ্ছে মেলার মধ্যবর্তী একটি শুক্রবার। শুক্রবারে অনেক জমজমাট হয়। তো এই মেলায় কিন্তু অনেক জিনিসপত্র ওঠে, ফার্নিচারের বিভিন্ন ধরনের আসবাবপত্র মেলায় ওঠে। ফার্নিচার অনেক সুন্দর সুন্দর নান্দনিক চেয়ার টেবিল সহ বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, এগুলি কিন্তু মেলায় ওঠে।
না মাল তো আমার কাছে আছে, আলমারি আছে। এখন আপনি ভিডিও কলে দিয়ে আপনি রেজাউল ভাইয়ের মাল, আলমারি আছে, ওয়াল সুকেস আছে, খাট আছে, আলমারি ড্রেসিং আছে, মাল সবই আছে। ভিডিও কলে দিয়ে আপনি জানেন যে আপনার মাল।
এখানে সোফা আছে, সোফা, ডাইনিং টেবিল সবকিছুই এখানে পাওয়া যায়। দেখেন এখানে শোরুম, ফার্নিচারের শোরুম, অনেকগুলা শোরুম রয়েছে। অর্থাৎ কাঠের জিনিসপত্র এখানে পাবেন। এই যে বক্স কাঠ পাবেন, বিভিন্ন ধরনের বক্স কাঠ, চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল, যাবতীয় যে ফার্নিচারগুলো এখানে পাবেন। এটা মেলা শেষ দিন পর্যন্ত পাবেন এখানে। যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পাগলাবাড়ি মেলা মাসব্যাপী। ফার্নিচারে অনেক জিনিসপত্র উঠে। এই যে দেখেন এখানে হচ্ছে স্টিলের বড় বড় বক্সগুলা রয়েছে।
বারুইপাড়া রোডের ওপারে নন্দন কাটা দিয়ে পার হয়ে যায়, খেলার মাঠে দিয়ে আসা লাগবে। তারপর
আজকে শুক্রবার, তো শুক্রবারে অনেক জমজমাট হয়, আপনারা জানেন ছুটির দিন অনেক মানুষ হয় মেলায়। অনেকে মেলায় কেনাকাটা করছে। প্রতি পিস দশ টাকা। এখানে কসমেটিকের বিভিন্ন জিনিসপত্র দেখে অনেক মেয়েরা অনেক ভিড় জমাচ্ছে এখানে। শুক্রবারে সবচেয়ে বেশি জমজমাট হয়, প্রচুর লোক হয়। তবে নির্বাচনের কারণে লোকজন কম, নির্বাচন থাকায় লোকজন অনেক কম, কিন্তু প্রতি বছরই কিন্তু প্রচুর লোকজন হয়। শুক্রবারে আসলে প্রচুর ভিড় হয়। এই পাশে ফার্নিচারের অনেক জিনিস আপনারা দেখছেন।
এই এনে কিন্তু পাঁচটা বাজে।
এখানে অনেক খাবারের পসরা দেখেন, সুন্দর সুন্দর খাবার, রুচ মজার মজার খাবার।
সামনে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক রাইডার আছে। মেলার পরিবেশটা আপনাদেরকে দেখাবো, পাগলাবাড়ির কি কি উঠেছে, কি কি বেচা কেনা হচ্ছে। দেখেন এখানে খাবারের, গরম গরম খাবারের অনেক জিনিসপত্র আছে। এখানে চুল বিক্রি করা হচ্ছে, ঠিক প্রকারের চুল।
এটা বিল্লা ভাই এখান দিয়ে আপনি পিনতে দেখেন,
এই চুলটা এই ছেলেটা বললে কেমন হবো?
পিনতে দেখেন, পিনতে দেখেন, পুরো কবি। দাম ভাই বিশ টাকা।
আরে এমনি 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 এই একবারে গের মতো অমরের মতো লাগতেছে,
ও
এই একবারে অমরের মতো লাগতেছে।
এখানে চুল বিক্রি করা হচ্ছে ঠিক প্রকারের জন্য, যারা অভিনয় করবেন মেলায় কিন্তু সুন্দর সুন্দর চুল উঠেছে। এইটা পরেন, এটা পরেন দেখি, এগুলো পরেন।
ছবি তোলা নিয়ে বিশ টাকা রাখবে না, ব্যবসা ধরে দিলাম। আবার হইলে দেন।
এগুলি কত পিস? এগুলি তিনশো টাকা। আপনি কি প্রতি প্রতিদিনই থাকবেন? আজকের লাগে আসছে। এখানে রাইডারদের জন্য রাইডারের ব্যবস্থা রয়েছে, শিশুদের জন্য খেলনার জিনিসপত্র উঠেছে। পাশাপাশি এখানে শিশুদের খেলার অনেক সরঞ্জাম রয়েছে, বিনোদন। সামনের দিকে ভিড় বেশি, কারণ আস্তে আস্তে মেলার যে আসল যে মেলায় সেখানে চলে যাচ্ছে। বাড়ান বাড়ান।
এখানে দেখেন শিশুদের খেলার ব্যবস্থা রয়েছে। বেশিক্ষণ দিয়ে এখানে দেখানো যাবে না, কপিরাইট আসে শব্দের কারণে। এই পাশে চলে যাচ্ছে। মেলার ভিতরে আসতে পরে যাই, অনেক কসমেটিকের জিনিস উঠেছে। এই পাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এখানে মাটির অনেক জিনিসপত্র উঠেছে, দেখছেন, মাটির তৈরি। বক্সার কত করে বাইশটা? কত করে নেয়? সর্বোচ্চ কত উঠে? নয়শো নিরানব্বই,
বারোশো এগারোশো পনেরোশো পর্যন্ত উঠবো,
নয়শো নিরানব্বই পর্যন্ত দেওয়া।
উঠবো পনেরোশো।
এখানে বক্সারের ব্যবস্থা রয়েছে, বিশ টাকা পিস। মেলায় আসতে পারেন, মেলায় এসে ঘুরে যেতে পারেন। এই পাশে মাটির জিনিসপত্র উঠেছে, পুরো মেলাটি ঘুরে দেখাবো। এখানে হচ্ছে বন্দুক দিয়ে গান খেলছে। মাটির অনেক জিনিস উঠেছে দেখেন, মাটির ব্যাং, মাটির পাতিল টাতিল সহ অনেক সুন্দর সুন্দর নান্দনিক জিনিসপত্র উঠেছে মাটির।
এ পাশে ব্লেজার টেজার পাবেন, প্রতি বছরই ব্লেজার উঠে মেলায়।
ওরা একবার প্রশাসন টিকিট জানিয়ে লাগছে।
এখানে রাইডার রয়েছে, শিশুদের খেলার ব্যবস্থা। দেখেন মেলায় লোক কিন্তু আসছেই, মানে বিকালের দিকে প্রচুর লোক হয়। একটু পরে রিক্সা যানবাহনই পাওয়া যাবে না, দেখেন কি হারে লোক আসছে। তো ছুটির দিনে কিন্তু প্রচুর লোক আসে। দেখেন কি পরিমাণ লোক আসছে, একটু জুম করে দেখায়। মেলায় আজকে হচ্ছে খাবারের প্রচুর দোকান রয়েছে, খাবারের বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে এখানে। লোক এখন আসবেই, কারণ শুক্রবারে প্রতি শুক্রবারে প্রচুর জমজমাট হয় ছুটির দিন। বিভিন্ন শিল্প কারখানার লোকজন আসে, গার্মেন্টসের লোকজন আসে।
ও বাবা রে, কি কয়!
যান যান যান
আপনি যায়।
যান না কে?
এই যে অফারগুলো সীমিত সময়ের জন্য। এই যে এই টেবিল থেকে যে কোনো পণ্য নেবেন খালি ষাট, নিচ থেকে যে কোনো পণ্য নেবেন খালি ষাট, একশো টাকার পণ্যগুলো খালি ষাট টাকা।
শুক্রবার থাকায় মেলায় কিন্তু প্রচুর ভিড় আপনারা লক্ষ্য করছেন। মেলার ভিতরে কিন্তু ঢোকা যাচ্ছে না লোকজনের কারণে। অনেক সুন্দর জিনিসপত্র উঠেছে। এক মাস ব্যাপী মেলা, আপনারা জানেন, এটা হচ্ছে গাজীপুরের ঐতিহ্যবাহী মাস ব্যাপী মেলা, জনপ্রিয় একটি মেলা। এটি গাজীপুরের একটি বৃহত্তম মাসব্যাপী মেলা, পাগলাবাড়ির মেলা।
এই ওভার তো আর গোল পাইবেন না গোল।
হ্যাঁ কিনে দেবো, আগে যাও।
যেই পাশ দিয়ে যাবেন এই পাশ দিয়ে লোক।
আর একটা ওই যে দোকান আছে, আর দোকানে দোকান
আহারে, বাঁশি তো বাজাইতে পারি না, কিন্তু না নিতাম।
আঙ্কেল ঝাড় দেন আমার একটা।
আড়াইশো টাকা, একশো বিশ টাকা।
আঙ্কেল কত রাখা যায় বলেন?
হ্যাঁ, আর কোনটা নেবেন?
এটাই কত? এটা কত? এটা
এটা তো এটা দাম একশো টাকা, আর যদি নেন এটা দাম একদম আশি টাকা।
ষাট টাকা রাখা যায় না আঙ্কেল? না
না না না,
কিছুদিন আগে তো হয়ে গেল মনে হয়।
হ্যাঁ,
পাওয়া যায় না, বহুত দাম বেড়ে গেছে। তিরিশ বছর আগে এটা পঞ্চাশ টাকা বেচছি, তিরিশ বছর আগে এটা পঞ্চাশ টাকা কত লাগে না, আর এখন আশি টাকা, তাও এমনি এমনি করে। আর পেঁয়াজি করে তিনশো টাকা কেজি কিনা খায়, তাতে হুঁশ থাকে না।
ও তো গ্যাস হবো তো তাই।
ও তো এ হুঁশ থাকে না।
হ্যাঁ, ও তো গ্যাস হবো।
আমার কাছে আইলে মানুষ পাগল হয়ে যায়।
না ফাঁক হইব না, আমার ঠেলায় যাইতে হইব যে অবস্থা।
আরে মানুষ বেশি না।
একটা কাঠ নিয়ে বের গেলে রাস্তায় টাকা দিতে দিতে আমি জীবন শেষ হয়ে যেত।
দাঁড়াইছে কে? ভিড় নাকি? আয় হায়, ওই দিক দিয়ে তো বেশি ভিড়। এখন মেলায় কালি লোক ঢুকতেছে, কালি মেলায় ঢুকতেছে, একেবারে জায়গা নেই। আধা ঘন্টা এক ঘন্টা পরে লোক একেবারে জায়গা হবে না। আস্তে আস্তে যান।
সব সময় বলি কয় কয় কয়
বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা, পাগলাবাড়ির মেলা,
এখন
ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, গাজীপুরের কালিয়াকৈর মাসব্যাপী পাগলাবাড়ির মেলা।
কি ভাইয়া?
যারা ফেসবুকে আছেন, ফেসবুকে লাইভ দিব একটু পরে, তো আপনাদেরকে মাজারটা একটু দেখিয়ে দিব, মাজার দেখিয়ে পরে ঘুরে যাব।
চার পাঁচ বছর আগে আমি স্পিনার কিনছিলাম ফার্স্ট টাইম থেকে পাঁচশো টাকা নিয়ে, লাইট জ্বলতো লাল ওইখানে হলুদ লাল, বিরিয়ানি লাল।
মেলা অনেক বড় মেলা, বিশাল বড় মেলা, হাজার হাজার মানুষ হয়। এটা হচ্ছে মাজার, পাগলনাথ শাহর মাজার। এই মাজারকে কেন্দ্র করে এখানে মাসব্যাপী মেলাটি হয়, প্রতি বছর এক মাস ব্যাপী। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু লোকজন আসে, যারা ভক্তরা পাগলনাথের। এই এটা হচ্ছে মাজার, এটাকে কেন্দ্র করে এক মাস ব্যাপী মেলাটি শুরু হয়। তো এখানে গান বাজনা অনেক কিছু হতো, বিভিন্ন কারণবশত মনে হয় এগুলি বন্ধ করে দিয়েছে শব্দ দূষণের কারণে। মোটরসাইকেল বা গাড়ি গুড়ি আনলে কিন্তু পার্কিং এর ব্যবস্থা আছে, আপনারা বাইক বা মোটরসাইকেল নিয়ে আসতে পারেন, পার্কিং এর ব্যবস্থা আছে এখানে। যারা কালিয়াকৈর থেকে আসবেন অটো সিএনজি পাবেন, প্রচুর সিএনজি পাবেন।
এনে জ্বালাও
এখানে কত গাড়ি, অটো সিএনজি গাড়ির অভাব নাই। এ পাশে হচ্ছে গরম গরম পেঁয়াজু, জিলাপি এগুলো কিন্তু ভাজা হয়, মুড়ি, বিন্নি ধানের খই সবকিছুই পাবেন। তারপরে মুড়ি ভর্তা, চানাচুর ভর্তা সবকিছুই এখানে পাবেন।
রাস্তা কত?
সামনের দিকে এখন প্রচুর লোকজন হচ্ছে। সন্ধ্যার পরে আরো ভিড় হবে, হাজার হাজার মানুষ শুক্রবারে আসে। মানুষ এখন কিন্তু মেলায় ঢুকছে, শুধু ঢুকছে।